আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাইয়া।
নাম কি আপনার?
ফাহিমা।
আচ্ছা ফাহিম আপু, আমি আপনার সাথে ধাঁধা গেম খেলতে চাচ্ছিলাম। প্রথম কোশ্চেন হচ্ছে, আপনার কোন জিনিস আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না?
আমার মোবাইল, আমি ছাড়া আর কেউ দেখতে পারে না।
এটা উত্তর না, অন্য কিছু, যে মোবাইল তো অনেকেই দেখতে পারে, হয়তো বা মোবাইলের গ্যালারির ভিতরের কিছু দেখা যায় না।
আমার কোন জিনিস আমি ছাড়া অন্য কেউ দেখতে পারে না, এটা আমি পারতেছি না, পরেরটা।
পারবেন না? পাঁচ করে দিব।
হ্যাঁ,
উত্তরটা যারা জানেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, কোন গাছে মাত্র দুইটা পাতা থাকে?
কোন গাছে দুইটা পাতা থাকে? এটাও পারি।
মনে হয় আপনি পারবেন একটু ট্রাই করলে।
কোন গাছে দুইটা পাতা থাকে আমি আসলেই বলতে পারতেছি না।
আমি পাঁচ করে দিব।
হ্যাঁ হ্যাঁ
তিন নম্বর কোশ্চেন হচ্ছে, একটা আম পড়লো, দুইজনে দেখলো, পাঁচজনে কুড়ালো, দশ জনে কাটলো এবং একজনে স্বাদ গ্রহণ করলো, জিনিসটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে এটাও পারতেছি না।
এটা কি মাথার উপর দিয়ে চলে গিয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, মাথার উপর দিয়েই চলে গেছে, আমি পারতেছি।